বুঝলি, আজ একটা দুশেরি রুই ধরেছি। হ্যাঁ, যা আরামে খেলুম সে আর তোকে কি বলবো। দুশেরি রুই কোথায় পেলি রে? কোথাও বাইরে থেকে ধরে এনেছিস বুঝি? বাইরে যাবো কোন দুঃখে, এখানেই পেয়ে গেলুম। বলিস কি, কোন পুকুরে? ঘোষেদের পোড়ো বাড়িটার ভেতরে একটা ডোবা আছে দেখেছিস, যেখানে কটা ঝুপসি গাছ রয়েছে? কেন দেখবো না, কাল তো ওখানে একটা ঘুড়ি গিয়ে পড়েছিল, ঢুকে নিয়ে এলুম। ওই ডোবা থেকেই মাছটা পেয়েছি। ওই ডোবায় গুল দেবার জায়গা পাসনি? ওতে মাছ একটা গুগলিও তো আছে বলে মনে হয় না। ঢিল পাটকেল ছুড়লে এক আধটা ব্যাং ট্যাং লাফিয়ে ওঠে দেখেছি। ওখানে মাছ? জালিয়াতি করতে হলে অন্য জায়গায় যা, আমার কাছে সুবিধে হবে না। হ্যাঁ হ্যাঁ, আগেই খেপছিস কেন? আগে শোনই না ব্যাপারটা। কি আবার শুনবো? যা খুশি তাই বলবি, আর সে কথা আমায় বিশ্বাস করতে হবে? থাম থাম। আচ্ছা থামছি, কিন্তু তুই নিজেই জানিস নে কি হারাচ্ছিস। তবে বলে যা, দেখি গুলবাজি কতটা চালাতে পারিস। গুলবাজি? আচ্ছা, কান পেতে আগে শুনে যা সবটা। বুঝলি, 7-8 দিন মাছ খাইনি, মেজাজটা একেবারে সপ্তমে চড়েছিল। এমনকি বাড়ির বেড়ালটা পর্যন্ত এত খেপে গেল যে খামোকা সকালবেলায় এসেই আমার পায়ে খ্যাক করে কামড়ে দিলে। তখন ভাবলুম, এসপার কি ওসপার, ওই ঘোষেদের ডোবাতে গিয়েই ছিপ ফেলবো। আর কিছু না পাই ব্যাঙই ধরে আনবো গোটা কতক। ফরাসিরা তো ব্যাঙ খায়, আর বেশ ভালোই খায় বলে শুনেছি। ছাঁ ছাঁ রোদ্দুর, চারিদিক খাঁ খাঁ করছে, যাকে বলে ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা। সেই সময়ই ছিপ নিয়ে বেরুলুম, যাতে লোকে দেখতে না পায়, ঠাট্টা ফাট্টা না করতে পারে। গিয়ে দেখি বৃষ্টির জলে ডোবাটা খানিক ভরেছে, নীলচে নীলচে শ্যাওলা ভাসছে তাতে। ব্যাঙাচি লেজ টেজ নিয়ে সাঁতার কাটছে, মাঝে মাঝে কিসে যেন আবার ভুরভুরি কাটছে। জলটাই থেকে থেকে আবার কি যেন বিচ্ছিরি গন্ধ উঠছে। দেখেই মন বেজার হয়ে গেল। মাছ তো মাছ, তার একটা আঁশ পর্যন্ত এতে পাওয়া যাবে না। চেয়ে দেখলুম কেউ কোথাও নেই, শুধু কালো মতন একটা সন্ডা লোক ময়লা একটা গামছা পেতে গাছতলায় ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে আর ফরফর করে নাক ডাকাচ্ছে। তা ডাকাককে, আমার কি, আমিও একটা ঝুপসি মতন গাছের নিচে বসে পড়লুম। তারপর বার কয়েক তারা তারা ব্রহ্মময়ী বলে জলে বড়শি ফেললুম।
ফেলেছি তো ফেলেইছি, ফাতনা নট নরণচরণ। আরে মাছ থাকলে তো খাবে। বসে বসে মাজা ধরে গেল। ফাতনার দিকে চেয়ে চেয়ে চোখ টনটন করতে লাগলো। রেগে মেগে ভাবতে লাগলুম, খামোকা এমন ধাসটামো করে। তাহলে দুশেরই মাছ উঠল কোত্থেকে? দেব তেরি, দাঁড়া না একটু, অত বকর বকর করলে চলে? আমি তো বসেই আছি, এদিকে আবার কোত্থেকে দুটো ফড়িং এসে হাজির হয়েছে। বসবার আর জায়গা পেলে না, খালি ফাতনার দিকেই তাক। বসে থাকতে থাকতে এই ফড়িংগুলোর ওপরে রাগ হতে লাগলো। রাগ হতে হতে পিত্তি জ্বালা করতে লাগলো। তখন ওগুলোকে তাড়াবার জন্য ঘ্যাঁচ করে বড়শিতে এক টান। তারপর মাছ উঠে এলো? না, মাছ নামলো। নামলো? সে কি, কোত্থেকে নামলো? খুব হাসছিস যে? আচ্ছা, আর একটু শোন। যেই টান মেরেছি বুঝলি, বড়শি সোজা গিয়ে গাছের ঝাঁকড়া ডালপাতার মধ্যে আটকে গেল। যতই টানি কিছুতেই আর নামে না। শেষে মরিয়া হয়ে দাঁত মুখ সিটকে যেই আর একখানা পেল্লাই টান মেরেছি, অমনি ঝাড়, আমার পিঠের ওপর ঝপাং। কি ঝপাং? শূন্য থেকে একটা বিরাশি শিক্ষার কিল। ব্যাস, আমি চিৎপটাং। তারপর কে কিল মারলো? ভূতে? আরে না রে না, একটা দুশেরি রুই মাছ গাছ থেকে ঝপাং করে আমার পিঠে নেমে পড়েছে। গাছ থেকে দুশেরি রুই মাছ? আর হাসাসনি পেলা, খিল ধরে মরে যাব। তুই নিশ্চয়ই গা। খবরদার, যাতা বলিসনি, চুপ করে শুনে যা। মাছটা পড়ল, আমি উঠে বসলুম আর হাঁ করে রামছাগলের মতো চেয়ে রইলুম সেদিকে। আর তখন, কখন সেই সন্ডালোকটা যে ময়লা গামছা পেতে ঘুমোচ্ছিল, সে উঠে পড়ল তড়াক করে। চোখ মিটমিট করে কিছুক্ষণ চেয়ে রইল আমার দিকে। তারপর ফিসফিসিয়ে বললে, গাছে মাছের ঝুড়িটা লুকিয়ে একটু ঘুমোচ্ছিলুম, সেখান থেকেও মাছ টেনে নামালে তোমার বরাত জোর। যাই হোক, ওটা তোমায় দিলুম, বাড়ি গিয়ে খেয়েও, কিন্তু কারুকে বলো না, কোনো পুলিশ টুলিশ কেউ না। বলেই তরবর করে গাছে উঠে কোত্থেকে মস্ত একটা মাছের চুবড়ি নামিয়ে সেটাই চট ঢাকা দিয়ে চট করে যে কোন দিকে হাওয়া দিলে, আর আমি দেখতেই পেলুম না।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।